ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে, অনেকেই আমরা উইথড্র করতে পারি না, উইথড্র কীভাবে করতে হয় bitharvest এটা জানি না। তো প্রথমেই আমরা যেহেতু এখানে কি পাই, বিটকয়েন পাই, আমরা এই যে ওয়ালেটের ভিতরে এসে বিটিসি ওয়ালেটে আসলাম। বিটিসি ওয়ালেটে দেখেন এখন একশো সাতষট্টি আছে, এটা আমি সোয়াইপ করব, মানে হচ্ছে ডলারে কনভার্ট করব। এইভাবে উইথড্র করা যায়, এখান থেকে ফি বেশি কাটে। তো আমরা এটা সোয়াইপ করব, মানে বিটকয়েন থেকে ডলারে কনভার্ট করব। তো আমরা এখানে আসলাম, আমি সম্পূর্ণ কনভার্ট করব। তো আমি কন্টিনিউ দিলাম। এখানে আপনার যে সিকিউরিটি পাসওয়ার্ড থাকবে সেটা দিতে হবে। আমি এটা সোয়াইপ করতে একটু স্কিপ করতেছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তারপর আপনি সাবমিট দেবেন। এই যে অলরেডি সোয়াইপ হয়ে গেছে, এই জায়গার থেকে সম্পূর্ণ চলে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে আপনার ইউএসডি ওয়ালেটে যেটা, এই যে উপরে ইউএসডিটি মানে ডলার ওয়ালেটে দেখেন যে যে পাঁচশো, এই যে একশো সাতষট্টি আমি সোয়াইপ করেছি এই আর কি। এটা আমার টোটাল রয়েছে এখন পাঁচশো আঠারো। তো আমি এটা এখন উইথড্র দেবো। তা জাস্ট আমি উইথড্রোতে ক্লিক করলাম। এখানে দেখেন এই যে এইগুলা কিন্তু আগেই ই করে দেওয়া হয়েছে, যে সময় আপনি অ্যাকাউন্ট করবেন। আমার আমার রেফারে যারা আছেন সবাইকে আমি নর্মালি এগুলো বোঝাই দিছি কীভাবে সেট আপ করতে হয়। এখানে সিকিউরিটি এতটাই সিকিউরিটি, আপনার অ্যাকাউন্ট যদি হ্যাক করেও কেউ নিয়ে নেই, কিন্তু তারপরেও আপনার টাকা কিন্তু সে উইথড্র করতে পারবে না, মজার একটা বিষয়। তো আমি এখান থেকে আমার একটা অ্যাড্রেস সিলেক্ট করতাম, অ্যাড্রেসটা আমরা আগে দিয়ে রাখছি আর কি, যারা বোঝে না সেই জন্য বললাম। আর bitharvest নিজস্ব ওয়ালেট হচ্ছে যে মনো ওয়ালেট, এখানেও যদি উইথড্র দিতে দেখেন কোনো আপনার ই কাটবে না, কোনো ফি নাই। আর বাইন্যান্সে যদি দিই তিন ডলার কাটবে, তাই আমি বাইন্যান্সেই নেবো, কারণ এখান থেকে নিয়ে আমরা তো এখান থেকে আবার সেল করতে গেলে বাইন্যান্সেই নিয়ে আসা লাগে, এই জন্য আমরা বাইন্যান্সে দিলাম। এখান থেকে তিন ডলার কাটবে, আমি পাঁচশো পনেরো পাবো। সাবমিট দিলাম। এখানে আমার আবারও সিকিউরিটি পাসওয়ার্ড দিতে বলছে, তো সাবমিট দিলাম। এবার দেখেন যে আমার ওটিপি গেছে। এই প্রথম ওটিপিটা হচ্ছে আমার হচ্ছে কি বলে ইমেলে, এবং সেকেন্ড ওটিপি হচ্ছে আমরা সেকেন্ড মানে টু স্টেপ অথরাইজেশন দিয়ে রাখছি, এই জন্য আমার ওইটা দিতে হবে। তাই এগুলো দিয়ে দেবো আমি, এখানে স্কিপ করছি আমি। তো আমার ই দেওয়ার পরে আমি এখানে জাস্ট সাবমিট দিলাম। এই যে সাবমিট, এই যে দেখতে পাচ্ছেন আমি উইথড্র অলরেডি কম সাবমিট দেওয়া হয়ে গেছে। এটা কালকে আমি পেয়ে যাব আর কি। এখানে কনফার্ম দিয়ে দেবো। জাস্ট এটাই হচ্ছে উইথড্র। অনেকেই দিতে পারেন না, তাই দিয়ে দেখালাম। আশা করি তারপরেও কোনো প্রশ্ন থাকলে টেলিগ্রাম গ্রুপে আপনার এনি প্রশ্ন জানতে পারেন, সেখানে জয়েন থাকতে পারেন।